আঠেরোশো তেইশ সালের পনেরোই নভেম্বর একটা সতীদাহ নিয়ে সংবাদপত্রে লেখা হলো যে কমলাকান্ত চট্টোপাধ্যায় নামের এক কুলীন ব্রাহ্মণ মোট বত্রিশটা বিয়ে করেছিলেন। তার মধ্যে তার জীবদ্দশাতেই তার দশ স্ত্রী মারা গিয়েছিলেন। বাকি বাইশ জন স্ত্রীর মধ্যে কেবলমাত্র দুজনই তার নিজের বাড়িতে তার সঙ্গে থাকত, আর বাকি সকলেই থাকত যার যার নিজের বাপের বাড়িতে। একুশে কার্তিক বুধবার সেই কমলাকান্ত চট্টোপাধ্যায় পরলোক গমন করলেন, আর তার সেই খবর তার সমস্ত শ্বশুর বাড়িতে খুব দ্রুত পাঠানো হলো। তার সেই বাইশ জন স্ত্রীর মধ্যে কলকাতার এক স্ত্রী, বাঁশবেড়িয়ার এক স্ত্রী এবং তার সঙ্গে যেই দুই স্ত্রী থাকতেন তারা রাজি হলেন যে তারা সহমরণে যাবেন। তাতে সেখানকার দারোগা সেই বিষয়ে সদরে রিপোর্ট করে সেখান থেকে হুকুম আনাতে আনাতে দুই দিন কেটে গেল। পরে তেইশে কার্তিক শুক্রবার দুপুরের দিকে হুকুম এলে সেই চারজন স্ত্রী একসাথে সহমরণ করেছিলেন। আজ আমরা সকলেই জানি যে আঠেরোশো উনত্রিশ সালের চৌঠা ডিসেম্বর মূলত রামমোহন রায়ের প্রচেষ্টাতেই এই সতীদাহ প্রথা রদ করে সরকার। কিন্তু তার আগে পর্যন্ত বছরে ঠিক কতগুলো সতীদাহ হতো জানেন? তার একটা হিসেব দিচ্ছি আপনাদের। এই ধরে নিন যেই বছর রামমোহন রায় আত্মীয় সভা তৈরি করেছিলেন, অর্থাৎ আঠেরোশো পনেরো সালে, সেই বছর ঢাকায় হয়েছিল একত্রিশটি সতীর ঘটনা, মুর্শিদাবাদে হয়েছিল এগারোটা, পাটনায় কুড়িটা, বেনারসে আটচল্লিশটা আর বরেলিতে হয়েছিল সতেরোটা সতীদাহ। কিন্তু ওই বছর কলকাতায় কতগুলো সতীদাহ হয়েছিল জানেন? মোট দুশো তিপ্পান্নটা, মানে অন্য সমস্ত শহর মিলিয়ে যত হয় তার দ্বিগুণ। আচ্ছা, এর পরের বছরেরও একটা হিসেব দিই আপনাদের। আঠেরোশো ষোলো সালে ঢাকায় হয়েছিল চব্বিশটা সতীদাহ, মুর্শিদাবাদে বাইশটা, পাটনায় উনত্রিশটা, বেনারসে পঁয়ষট্টিটা আর বরেলিতে তেরোটা সতীদাহ। আর সেইখানে কলকাতায় ঘটেছিল চারশো একচল্লিশটা সতীদাহ। ভাবা যায়?